আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে চলে আসছি স্কাইলাক্সের শোরুম থেকে, আর আজকে আপনাদেরকে একেবারে নতুন ডিজাইনের ক্রিস্টাল জুম ফ্যাব্রিক্সের মধ্যে আপনাদের পার্টি বোরকাগুলো দেখিয়ে দিব। সুন্দর সুন্দর ডিজাইনে আছে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে বোরকাটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কি কাপড়ের ভাইয়া?
জুম কাপড়।
এটা আপনারা জুম কাপড়ের মধ্যে পাচ্ছেন। দুই পাশে খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর। এটা কারচুপির বোরকা আপনারা পেয়ে যাচ্ছেন, প্যানেল পর্যন্ত কাজটা করা থাকবে। এটা জুম ফ্যাব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু অনেক সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। আর জুম ফ্যাব্রিক্স কিন্তু আপনারা অনেকেই চেনেন, অনেক ভালো মানের কাপড় এটা। আর এটার সাথে কি আছে ভাইয়া?
এটার সাথে একটা হিজাব হবে।
এটার সাথে একটা হিজাব আছে, হিজাবটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, একবারে ম্যাচিং হিজাব পাবেন। আর হিজাবটার মধ্যে কিন্তু কারচুপির কাজ করা থাকবে। এই যে দেখেন হিজাবটা কিন্তু অনেক বড়। আর এই যে দেখেন সাইডের প্যানেলে খুব সুন্দরভাবে কিন্তু এখানে কারচুপির কাজ করা আছে, একদম ম্যাচিং কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, একবারে বোরকার সাথে ম্যাচিং পাবেন। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস পড়বে আপনার 2700 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 2700 টাকা। এটার প্রাইসটা পড়বে 2700 টাকা। কালার আছে, আচ্ছা এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, দুইটা কালার থাকবে। এই যে দেখেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা এখন মার্কেটে আসলে আপনারা পেয়ে যাবেন। এগুলো আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে সম্পূর্ণ কারচুপি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন নতুন মডেলের বোরকা। যারা একেবারে নতুন মডেলের বোরকা চাচ্ছেন, এই বোরকাগুলো এখন আপনি এখান থেকে নিতে পারবেন। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
2700 টাকা।
প্রাইসটা পড়বে 2700 টাকা। প্রত্যেকটার সাথে একটা করে হিজাব থাকবে। আর এগুলোর সাইজ কেমন থাকবে ভাইয়া?
এটা সাইজ অ্যাভেলেবেল আপনার 52, 54, 56।
এটা সাইজটা আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন 52, 54, 56, 52, 54, 56 তিনটা সাইজে পেয়ে যাবেন। প্রাইসটা কত পড়বে?
2700।
প্রাইসটা পড়বে 2700 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এগুলো আবার আরেকটা,
গাইস, এখন আমি আপনাদেরকে রয়্যাল ব্লু কালারের মধ্যে একটা বোরকা দেখাচ্ছি। এটাও আপনারা কিন্তু জুম ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন, সম্পূর্ণ নতুন ডিজাইনে কাজ করা। এই যে দেখেন, আপনি একটু কাজটা দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু কারচুপির কাজ করা, অনেক ইউনিক। এই বোরকাগুলো আপনারা আসলে দেখতে পাবেন, খুবই সুন্দর। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সম্পূর্ণ কিন্তু কারচুপির কাজ করা, আপনারা দেখতেই পারছেন। এই যে দেখেন সাইডে কিন্তু আবার কারচুপির কাজ করা। দেখেন এই বোরকাটা কিন্তু আপনারা খুব সুন্দর পাচ্ছেন, মডেলিং টাইপ স্টাইলের, অনেক সুন্দর। সো এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের মধ্যে, অনেক সুন্দর। সো এটার সাথে একটা হিজাব আছে, হিজাবটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। আর এই যে দেখেন হিজাবটা। সো এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা 2700 টাকা পড়বে।
আর এটার প্রাইসটা পড়বে 2700 টাকা। পরবর্তী কালেকশন দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের পেস্ট কালারের মধ্যে একটা বোরকা দেখাচ্ছি। এটাও অনেক সুন্দর, এটাও আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন, তবে এটার কাজটা আলাদা। এটা কারচুপির কাজটা আপনারা দেখেন অনেক সুন্দর, দেখেন একদম, এবং মিডলে দেখেন কাজটা একেবারে কিন্তু প্যানেল পর্যন্ত কাজটা করা আছে, দেখেন অনেক সুন্দর। এটা আপনার পেস্ট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, লাইট পেস্ট কালারে, অনেক সুন্দর। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা ফুল স্লিভের, হাতার কফলিনেও কারচুপির কাজ করা থাকবে। এই বোরকাগুলো আপনারা একেবারে নতুন ডিজাইনে পাচ্ছেন স্কাইলাক্সের শোরুম থেকে, এবং এটার সাথে একটা হিজাব থাকবে, হিজাবটাও দেখিয়ে দিচ্ছি।
সেম ফেব্রিক্স
আপনারা কিন্তু সরাসরি আসলে এই বোরকাগুলো দেখে নিতে পারবেন, সম্পূর্ণ নতুন কালেকশন। এই যে দেখেন হিজাবটার মধ্যে সাইডে কিন্তু কারচুপির কাজ করা আছে, সেম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন আপনার জুমের মধ্যে, জুম ফ্যাব্রিক্সের মধ্যে। আর এই বোরকাটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
2200 টাকা।
আর এই বোরকাটার প্রাইস পড়বে 2200 টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনাদের অনেকেরই পছন্দের একটা কালার। এটা আপনারা কিন্তু মেরুন কালারের মধ্যে পাচ্ছেন। এটাও সম্পূর্ণ কারচুপি কাজে থাকবে, জুম ফ্যাব্রিক্সের মধ্যে, দুই পাশেই কাজ করা, অনেক সুন্দর। দেখেন আমি কিন্তু আপনাদেরকে এক একটা বোরকা এক এক ডিজাইনে দেখাচ্ছি। হ্যাঁ, যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে মার্কেটে আসলে পাবেন, অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। 52, 54, 56 তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন প্রত্যেকটা বোরকা। এই যে দেখেন হাতের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে। এটা কিন্তু অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিলাম। আজকে আপনাদেরকে বিভিন্ন ডিজাইনের বোরকাগুলো দেখাবো জুম আর ক্রিস্টাল ফ্যাব্রিক্সের মধ্যে। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন এখানে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে।
হিজাব
সো এটার সাথে আপনারা একটা হিজাব পাচ্ছেন। এটার প্রাইসটা কত পড়বে?
এটা 2000 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 2000 টাকা। গাইস, এখন যে বোরকাটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। এটা পাচ্ছে আপনার পেঁয়াজ কালারের মধ্যে। আর এটার কাজটা কিন্তু শেরনি স্টাইল আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত। আর আপনারা দেখেন গলার সাইডটা কিন্তু অনেক সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে। আর এটা হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন এটা হাতায় কাজ আছে, এই জন্য দেখিয়ে দিলাম, খুবই সুন্দর। এটা আপনারা নতুন মডেলে পাচ্ছেন। সো এটার সাথে একটা হিজাব থাকবে, হিজাবটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সেম কাপড়ের।
হিজাব
এই যে দেখেন হিজাবগুলো কিন্তু বড় সাইজের আপনারা পাচ্ছেন। সো এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
2000 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2000 টাকা। পরবর্তী কালেকশন যাচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার সুরমা কালারের মধ্যে পাচ্ছেন। এটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, একেবারে প্যানেল পর্যন্ত। দেখেন অনেক সুন্দর। এটা আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। আর এটার হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। হাতার স্টাইলটা কিন্তু অনেক সুন্দর, দেখেন ডিভাইডার হাতার মধ্যে আপনারা পাচ্ছেন, খুব সুন্দরভাবে দুই পাশেই কাজ করা। আর এটার সাথে একটা হিজাব আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই টাইপের বোরকাগুলো কিন্তু এবারে একবারে লেটেস্ট মডেলে নতুন ডিজাইন আপনারা পাচ্ছেন। এই যে দেখেন এটার সাইডের প্যানেলে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। আর এটার প্রাইসটা কত পড়বে?
2000 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2000 টাকা। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ডিপ নেভি ব্লু কালার মধ্যে পাচ্ছেন। এটা জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, তবে এটা আপনারা কারচুপি কাজের মধ্যে পেয়ে যাবেন। দেখেন দুই পাশের কাজটা দেখেন খুবই ইউনিক, একেবারে নতুন ইউনিক কাজে পাচ্ছেন, সম্পূর্ণ কারচুপির কাজে, একেবারে প্যানেল পর্যন্ত কিন্তু কারচুপির কাজটা আপনারা পেয়ে যাবেন। ওকে, আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু হালকা কাজ করা আছে, অনেক সুন্দর। সো এটার সাথে একটা হিজাব আছে, আমি হিজাবটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে কারচুপি কাজের পাচ্ছেন। হিজাবটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হিজাবটা, হিজাবটা কিন্তু অনেক লং, খুব বড় সাইজের একটা হিজাব পাচ্ছেন এটার সাথে। আর এটার সাথে একটা ফিতে দেওয়া আছে, ফিতেটা অ্যাডজাস্ট করে আপনারা ইউজ করতে পারবেন বোরখার সাথে। আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা 2700 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2700 টাকা। গাইস, এখন যে বোরকাটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার বেগুনি কালারের মধ্যে পাচ্ছেন। এটাও কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু কারচুপির কাজ করা থাকবে। দেখেন উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত দেখেন অনেক সুন্দর। দেখেন এটার কাজটা কিন্তু অনেক ডিফারেন্ট, দেখেন অনেক সুন্দর। আর এটার হাতার কাজটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এই যে দেখেন হাতার কাজটা, এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। এটা আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন, খুব ডিমান্ডেবল একটা ফ্যাব্রিক্স, এটা কিন্তু খুবই মূল্যবান এই ফ্যাব্রিক্সটা, খুবই ভালো মানের কোয়ালিটিফুল। আর এগুলোর সাথে একটা করে হিজাব পেয়ে যাবেন, হিজাবে কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন সাইডে একটু কাজটা দেখেন ভাইয়া, এই যে দেখেন কারচুপির কাজ করা, অনেক সুন্দর। সো এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
2200 টাকা,
আর এটার প্রাইসটা পড়বে 2200 টাকা। গাইস এখন যেটা দেখাচ্ছি এটা আপনার অ্যাশ কালারের মধ্যে পাচ্ছেন, এটাও কারচুপির কাজ করা থাকবে জুম ফ্যাব্রিক্সের মধ্যে, একেবারে গলার উপর থেকে একেবারে দেখেন প্যানেল পর্যন্ত করা আছে, নিচ পর্যন্ত। আর এটার হাতার মধ্যে খুব সুন্দরভাবে কারচুপির কাজ থাকবে। ওকে, আর এটার সাথে একটা হিজাব আছে, হিজাবটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হিজাবটা, হিজাবটার সাইডে কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন সাইডটাতে কাজ করা, অনেক সুন্দর। এটার প্রাইসটা কত পড়বে?
2000 টাকা,
আর এটা পড়বে 2000 টাকা। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার মেরুন কালারের মধ্যে পাচ্ছেন, এটা আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন অন্য আরেকটা ডিজাইনে কারচুপির কাজ করা দুই পাশে। আপনারা দেখেন, যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। আর এটা হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর। সো এটার সাথে কিন্তু একটা হিজাব আছে, হিজাবটা ভাই দেখিয়ে দিচ্ছে। এই যে দেখেন হিজাবগুলো কিন্তু অনেক বড় থাকবে। আর এটার প্রাইসটা কত পড়বে?
2000 টাকা,
আর এটার প্রাইসটা থাকবে 2000 টাকা। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন অন্য আরেকটা ডিজাইনে, তবে এটা গলার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে দেখেন সুতোর স্টোন ওয়ার্কের কাজ করা আছে অনেক সুন্দরভাবে। এটা আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন। দেখেন এটা পুরো বডিতে কিন্তু একটু হালকা ছিটানো কাজ করা, সুতোর কাজ করা আছে একেবারে প্যানেল পর্যন্ত, এবং প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্ক আর সুতোর কাজ করা আছে। এটা আপনার জুম ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছেন অন্য আরেকটা ডিজাইনে। হাতাটা একটু দেখি ভাইয়া, এটা হাতাটা দেখিয়ে দিই। এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে, আমি দেখাই আপনাদের, একটু ঘুরিয়ে দেন। এই যে দেখেন হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা আছে। ওকে, আর এটার সাথে একটা হিজাব আছে, হিজাবটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন হিজাবটা অনেক বড় এবং হিজাবটার সাইডে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটা কত থাকবে প্রাইস?
2000 টাকা,
আর এটা প্রাইসটা পড়বে 2000 টাকা। গাইস আপনারা যারা কালো কালারের মধ্যে কারচুপি কাজের বোরকা নিতে চাচ্ছেন এই বোরকাটা চাইলে আপনারা নিতে পারেন। এটা সম্পূর্ণ জুম ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে, তবে এটার কাজটা কিন্তু একেবারে নতুন ডিজাইন আপনার কারচুপি কাজের মধ্যে পাচ্ছেন। ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, কালো কালারের মধ্যে একেবারে প্যানেল পর্যন্ত কিন্তু কারচুপির কাজ করা থাকবে। একটু হাতাটা দেখি ভাইয়া এটার, হ্যাঁ এই যে দেখেন হাতাটা, হাতাটার মধ্যে হালকা কাজ করা আছে। আর এটার সাথে একটা হিজাব থাকবে। এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
2700 টাকা।
আর এটার প্রাইসটা পড়বে 2700 টাকা। গাইস এখন আমি আপনাদেরকে ক্রিস্টাল কাপড়ের মধ্যে একটা অ্যাডজাস্ট কোটির আপনাদেরকে বোরখা দেখাবো। এটা একেবারে নতুন মডেলে, আপনারা দেখেন এটা কিন্তু একেবারে উপর থেকে নিচ পর্যন্ত একেবারে শেরওয়ানি স্টাইলে কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে। দেখেন উপরে কোটিটা কিন্তু অনেক সুন্দর, এটা আপনার অ্যাডজাস্টেবল কোটি সহকারে পেয়ে যাচ্ছেন। হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। এই বোরকাগুলো কিন্তু আপনারা নতুন পাচ্ছেন ক্রিস্টাল জুমের মধ্যে। আর এটার সাথে একটা হিজাব আছে, আমি হিজাবটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার মধ্যে কিন্তু দুইটা কালার আপনারা পাবেন। এই যে দেখেন এই আর একটা কালার, দুইটা কালার থাকবে, একটা কালো আর একটা, এটা কি কালার ভাইয়া?
বেগুনি কালার,
আর একটা বেগুনি কালার, দুইটা কালার আপনারা নিতে পারবেন। দেখেন দুইটা কালার কিন্তু খুব সুন্দর। হিজাবটা একটু দেখি ভাইয়া, আর এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে 2200 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 2200 টাকা। এটার হিজাবের কিন্তু সাইডে কাজ করা আছে, অনেক সুন্দর। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে কালো কালারের ক্রিস্টাল কাপড়ের মধ্যে দেখাচ্ছি। এটা সম্পূর্ণ কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত আপনারা দেখতেই পারছেন, অনেক সুন্দর। এটা কিন্তু আপনারা গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্যানেল পর্যন্ত কাজটা থাকবে, দেখিয়ে দিলাম। আর এটা হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। এটাও নতুন ডিজাইন, এটার সাথে একটা হিজাব পেয়ে যাবেন। এগুলো ক্রিস্টাল কাপড়ের মধ্যে পাচ্ছেন আপনারা, প্রত্যেকটার সাথে ম্যাচিং হিজাব থাকবে। এই যে দেখেন হিজাবের সাইডে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা। এটার প্রাইসটা কত পড়বে?
2200 টাকা,
আর এটা থাকবে 2200 টাকা প্রাইসটা। গাইস, এখন আমি আপনাদের আরেকটা বোরকা দেখাবো, খুবই ইউনিক। এটাও আপনারা ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন, ক্রিস্টাল কাপড়ের মধ্যে, ক্রিস্টাল জুমের মধ্যে, অনেক সুন্দর। দেখেন এটা গলার নিচে কিন্তু সুতোর কাজ করা আছে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে সুতোর এমব্রয়ডারি কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন অনেক সুন্দর বোরকাগুলো কিন্তু একেবারেই নতুন মডেল আপনারা পেয়ে যাচ্ছেন এখান থেকে, সুন্দর সুন্দর ডিজাইনে। এই যে দেখেন হাতায় কাজ করা আছে, অনেক সুন্দর। সো এটার সাথেও কিন্তু একটা হিজাব আছে, আমি দেখিয়ে দিচ্ছি। হিজাবটা অনেক বড়, এই যে দেখেন হিজাবটা অনেক সুন্দর। এই যে দেখেন সাইডে কাজ করা। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
2300 টাকা এটা প্রাইস।
আর এটার প্রাইসটা পড়বে 2300 টাকা। আর এই টাইপের বোরকাগুলো আপনারা 52, 54, 56 তিনটা সাইজ পেয়ে যাবেন। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে স্কাই লাক্স, শপ নম্বর হচ্ছে 3/28, Karnaphuli garden city market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় আসলে এই বোরকাগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।